হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পোষা প্রাণীগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তো এই যে দেখতে পারছেন যে আমি আমার খরগোশগুলারে পালং শাক খেতে দিয়েছি, তো ওরা অনেক সুন্দর করে খাচ্ছে দেখুন। তো এই পাশে আছে আমার বাচ্চাগুলা। তো খরগোশের বাচ্চাগুলোর আজকে মোটামুটি 35 দিন বয়স হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো পুরোপুরি খাবার শিখে গেছে খাওয়া। তো কিভাবে খাচ্ছে দেখুন। তো এখন যেহেতু দুপুর, তো এখন আমি আর একবার খেতে দিয়েছি। তো আমি সকালে একবার খেতে দিয়েছি, তো সেগুলো খাওয়া হয়ে গেছে। তো এখন আমি আবার ওদেরকে খেতে দিলাম। তো দেখুন কত সুন্দর মতো খাচ্ছে। তো আমার যে মেল খরগোশটা সেটাও কিন্তু এখন এর ভিতরেই আছে। তো এই যে দেখতে পারছেন বাম পাশেরটা, তো এটা হলো আমার মেল খরগোশ। আর এই যে পাশাপাশি দুইটা ফিমেল, আর এদেরই সাথে 5টা বাচ্চা আছে। তো বাচ্চাগুলো আমার মেল হয়েছে বেশি। তো এইখানে 4টা মেল হয়েছে আর একটা ফিমেল হয়েছে। তো এই যে দেখুন বাচ্চাগুলো, তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো দেখুন কিভাবে খাবার খাচ্ছে। তো বাচ্চাগুলো 35 দিনে মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে। তো দেখুন আমার খরগোশ। তো আমি গত একটা ভিডিও বলছিলাম যে মেল ফিমেল কিভাবে চিনবো এর একটা ভিডিও দেব। তো আপনারা যদি কমেন্ট করেন যে মেল ফিমেলের একটা ভিডিও দিতে, তাহলেই দেবো ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন যে কিভাবে মেল ফিমেল খুব সহজে চিনতে পারবেন, তো তারা অবশ্যই কমেন্ট করবেন। তো তারপর আমি নেক্সট একটা ভিডিও দেব কিভাবে খরগোশের 1 মাসের বাচ্চা মেল ফিমেল 100% কনফার্ম করতে পারবেন। তো এই পাশ থেকে দেখায়। তো এই যে দেখুন বাচ্চাগুলো খাবার খাচ্ছে। তো আমার আগের যে খরগোশের ঘরটা ছিল, তো এই যে দেখুন, তো আমার এই ঘরটার ভিতরে এখন আমি আমার দেশি মুরগি পালন করতেছি। তো এই যে আমার খরগোশের ঘরটা, তো এইখানে আমার দেশি মুরগি আছে। তো এইখানে 12 পিস মতো মুরগি আছে।
তো এক ভাই কমেন্ট করছিলেন যে আপনার এই ঘরটা খরগোশ পালার জন্য উপযুক্ত নয়। তো আমিও বুঝতে পেরেছি, কারণ আমার এই ঘরটা একটু চারিদিকে আটকানো এবং ওদের যে নিচে টি পটি করার জায়গাটাও পুরোপুরি ব্লক করা, যার কারণে ওরা টি পটি করলে সেগুলো ভিতরে লেগে থাকতো, পরে ওদের গা অপরিষ্কার হয়ে যেত। তো এটা আসলে খরগোশ পালার জন্য উপযুক্ত নয়। তো আমাদের এখানে প্রচুর কুকুর এবং শিয়ালের আক্রমণ করার কারণে আমি ঘরটা এইভাবে করেছি, কারণ আমার 2-3 বার কুকুরে শিয়ালে আক্রমণ করেছে। তো তার কারণেই মূলত আমি ঘরটা চারিদিকে ব্লক করে দিয়েছি, যাতে কোনো দিক দিয়ে কুকুর বা শিয়াল বা কোনো হিংস্র প্রাণী আক্রমণ করতে না পারে। তো এখন আমি মূলত এই ঘরটাই তৈরি করেছি। তো এই ঘরটা মাশাআল্লাহ একেবারে ফাঁকা নাকা। তো দেখুন দরজায়ও নেট দেয়া। তো এই ঘরটা পুরোটাই ফাঁকা। তো এখন যেহেতু শীতকাল, সেহেতু আমি ঘরটায় ভিতরেই রাখতেছি যাতে খরগোশগুলো ঠান্ডা লেগে না যায়। আর গরমকালে খাঁচাটা যে কোনো একটা ছায়া জায়গায় রাখলেই হবে, কারণ এর চারিদিকে যেহেতু আগলা, তো যার কারণে খরগোশের কোনো গরম লাগবে না ইনশাআল্লাহ। তো খরগোশগুলো ভালো থাকবে। এবং ঘরটা দেখুন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো ওরা যে খাবার খায়, খাবার খাওয়া হয়ে গেলে ঘরটা আমার তেমন পরিষ্কার করা লাগে না। তারপর টি পটি যেগুলো করে সেগুলো একেবারে নিচেই পড়ে যায়। তো নিচে আমি যেহেতু পরিষ্কার করেছি সেহেতু এখন কোনো ময়লা নাই। তো ওরা ওই জায়গাটায় টি পটি বেশি করে, যে কোনাটায় দেখতে পারছেন ওই জায়গাটা কেমন ভেজা ভেজা হয়ে গেছে। তো ওই পাশের যে পায়া, সে পায়াটাও কিন্তু ভিজে গেছে। তো এই ছিল খরগোশের আপডেট। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে উঠেছে। তো দেখুন কত সুন্দর চমৎকার খরগোশ পালার একটা ঘর। তো এরকম ঘরে খরগোশ পাললে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না আশা করা যায়, কারণ খরগোশগুলো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা পছন্দ করে। তো এটা খরগোশ পালার জন্য একদম পারফেক্ট। তো আমি ঘরটা তৈরি করার 5 থেকে 7 দিন পরে আমার খরগোশ দুইটা বাচ্চা দিয়েছিল। তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, আর বাচ্চাগুলো পর্যাপ্ত দুধ পেয়েছে, যার কারণে অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হলো সকলে জানাবেন, এবং খরগোশের ঘরটা কেমন হয়েছে, খরগোশ পালার জন্য পারফেক্ট হয়েছে কিনা সেটাও কমেন্টে জানাবেন।
তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কোনো বিষয় জানার থাকলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আমার নাম্বার কমেন্টে পিন করা থাকবে। তো আল্লাহ হাফেজ।